আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। তো ঘরে তিনজন তো প্রথম অসুস্থ হয়েছিলাম, সবাই জানেন। তিনজন মোটামুটি, দুইজন সুস্থ, আমি অসুস্থ এখনো আছি, ব্যথা কমেনি। তার মধ্যে ছোট ছেলেটার জ্বর আসছে, প্রচুর জ্বর আসছে, একটা পরীক্ষা দিতে পারেনি, এত পরিমাণে জ্বর হইছে। তো যাক, একটা পরীক্ষা দিতে পারেনি, আজকের পরীক্ষাটা দিছে, একটা পরীক্ষা মিস গেছে। অনেক কান্নাকাটি করছে পরীক্ষা দিতে না পেরে। এখন একটু কমছে জ্বর, কিন্তু খাবার খেতে পারে না, খাওয়া মুখে কোনো রুচি নেই, খেতে পারতাছে না। গিয়েছিলাম বাজারে, বাজার বলতে কি গরিবের যে বাজার, চাল শেষ, মাছ শেষ, চাল শেষ, সব কিছুই শেষ। এক ডজন ডিম আনলাম, আর এইখানে শুকনা মরিচ আনছি। আমি ভর্তাটা খাই অনেক, এই কারণে লাল লাল ঝাল ঝাল শুকনা মরিচ আনছি। আর আর যেটা আমার প্রধান খাদ্য, যেটা না হলে চলবে না, আনছি চাউল। চাউল আনছি কম, যেহেতু ভাবলাম যে মাসের এই কয়দিন আছে, আমরা এমনিতে বস্তায় করে চাল আনি, এক বস্তা করে আনি, সারা মাস যে কদিন যাই খাই। তো একদম ড্রামটা খালি, এটা আমার চালের ড্রাম, এটা আমি চাল রাখি। মাসেরও শেষ কাছাই গেছে, এই কারণে উঁচা করা আমার পক্ষে সম্ভব না। বারো কেজি চাল আনছি, বারো কেজি দিয়ে মাসের যে কদিন আছে আমাদের হয়ে যাবে, এ কারণে বারো কেজি চাল আনছি। তো স্বামীকে দিয়ে চালটা ড্রামে ঢালাবো, যেহেতু আমি অনেক অসুস্থ বলতে কি এখনো ব্যথা কমতেছে না, এই সব বড় সমস্যা, প্রচুর পরিমাণ ব্যথা হাত পা। তো এখন হাজবেন্ডকে বলবো চালটা ঢেলে দেওয়ার জন্য, দেখি কি বলে। এই শুনছো, এখানে আসো তো একটু। সে নাকি ঘুমাইছে, অথচ বললো কিভাবে যে ঘুমাইছি। আরে আসো এখানে একটু। একটা কাজের জন্য ডাকলে বলবে ঘুমাইছি, এটা করছি সেটা করছি, কিন্তু কথা বলে কিভাবে মানুষ আমি বুঝলাম না। তোমার বাবাকে ডেকে নিয়ে আসো যাও। সে যদি ঘুমায় তাহলে কথাটা বলে কে? চাল করে একটু ঢেলে দাও, যে প্রচুর পরিমাণে ব্যথা আমার হাত পায়ে। গেট তো খুলতে পারবা না, কেচি দিয়ে কাটো। কেচি আছে আমার, সব আছে রান্নাঘরে সব, ওই যে হ্যাঁ এটার মধ্যে কেচি আছে সব।
এত পরিমাণে গরম পড়ছে, এত পরিমাণে কয়দিন ধরে গরম পড়ছে। আজকে এক কলস পানি সিদ্ধ করছি, গরম দেখে এখন দেখি বৃষ্টি নামছে, এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। বাইরে যেন পড়ে না। আসলে কারোর দিয়ে কোনো কাজ করাইলে আমার অনেক রিস্ক মনে হয় যে আমার এটা নষ্ট করে ফেলবে, নষ্ট করে ফেলবে, বাইরে পড়ে গেলে আবার উঠাইতে ঝামেলা। যদি বড় লোক হইতাম, অনেক টাকা পয়সা থাকতো, মাসের শেষ আর শুরু থাকতো না, এক বস্তা চাল নিয়ে চলে আসতাম, সমস্যা হতো না। যেহেতু আমরা মধ্যবিত্ত, আমাদের সবকিছু হিসাব কিতাব করে চলতে হয়, এ কারণে মাসের শেষ আমাদেরও শেষ। বারো কেজি চাল আনছি, এটা দিয়ে বেতন পাওয়া পর্যন্ত হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি হয়ে যাবে। এই বারো কেজি চাল আমি যে দোকানটা থেকে আনছি, আমার বাসা থেকে একটু দূরে, পাঁচ মিনিটের দূরত্ব, এটার জন্য আমার স্বামী রিক্সা নিছে, হেঁটে আসতে পারলো না, রিক্সায় করে তারপরে আনা লাগছে। তাহলে বোঝেন কেমন লোকের লোক। বাইরে বৃষ্টি হয়েছে অনেক, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, রাত্রে ঘুমটা ভালোই হবে। যে গরম পড়ছিল, ভাবছিলাম তো আজকে ঘুমাইতেই পারবো না। আমাদের উপরে ছাদ টপ ফ্লোর, এ কারণে গরমটা লাগে বেশি, অতিরিক্ত গরম লাগে বেশি মানে। তো তোমরা কি করো? পড়া নাই, শোনা নাই, টিভি টিভি টিভি, টিভি ছাড়া কোনো কথা নেই। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন তাড়াতাড়ি সুস্থ হই, চিকুনগুনিয়া থেকে মুক্তি পাই। আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।